ভেতরে যাবেন না? আরাফ মুচকি হেসে ফিস ফিস করে, যাওয়ার অপেক্ষাতেই তো ছিলাম। নাফিসা ভান করে না শুনে, কিছু বললেন? আরাফ।
আমাদের জীবন কথা।
নাফিসা এক গ্লাস শরবত হাতে রুমে ঢুকলাম। আরাফ গোসল সেরে ড্রেসিং টেবিলের সামনে চুল মুছছিল। এই নিন আপনার শরবত। আরাফ গ্লাস হাতে নিয়ে বলল, তুমি খেয়েছ? না, খেতে ইচ্ছে করছে না। আরাফ বলল, হেসে গ্লাসটা আমার ঠোঁটের সামনে ধরল, একটু খাও। বলছি না খেতে ইচ্ছে করছে না। আমি তখন বিছানার চাদর টেনে গোছাতে লাগলাম। আরাফ ওকে নিয়ে মুখে দিয়ে খেল। টেস্টটা আজ অন্যরকম। নাফিসা, শরবত কি তুমি বানিয়েছ? হ্যাঁ। কেন? মিষ্টি হয়নি কেন? ভ্রু কুচকে বললাম, চিনি দিয়েছি, তবে টকটা একটু বেশি হয়েছে। তুমি তো খাওনি, বুঝলে কিভাবে? খেয়ে দেখো, একটুও মিষ্টি হয়নি। তাহলে নিশা মিষ্টি মজা করছিল নাকি? দাও দেখি। গ্লাসটা নিয়ে খেলাম। কি বলেন, মিষ্টি তো ঠিকই আছে। কই দেখি। সে গ্লাসটা আবার আমার হাত থেকে নিয়ে আমি যেদিকে মুখ লাগিয়ে খেয়েছিলাম সেই দিকেই মুখ রেখে খেল। এবার ঠিক আছে। এবার ঠিক আছে মানে? আমি কি এখন আবার চিনি দিয়ে দিলাম নাকি? না, তোমার ঠোঁট ছোঁয়াতে মিষ্টি হয়ে গেছে। এরপর সন্ধ্যায় আমি আম্মুর কাজে সাহায্য করছিলাম। আম্মু আমাকে পাঠিয়ে দিল পড়তে বসতে। নিশার সাথে স্টাডি রুমে গিয়ে বসেছি। প্রায় এক সপ্তাহ বই হাতে নেই, অথচ 4 দিন পরেই পরীক্ষা। পড়ছি আমরা। হঠাৎ আরাফ এলো, হাতে ল্যাপটপ, এসে একপাশের সিঙ্গেল সোফায় বসল। নিশা, ভাইয়া তুমি এখানে কেন? আরাফ, তোরা পড়া ঠিকমতো করছিস কিনা গাইড করতে এসেছি। নিশা, ঠাট্টা, গাইড করতে নাকি ভাবিকে মিস করছিলে? আমি চুপ হয়েছিলাম। বেশি বুঝিস না, বই পড়। হু হু হু। আরাফ আমার দিকে তাকিয়ে বলল, চশমিশ, তোমার চশমা কোথায়? চশমা ছাড়া বই পড়তে পারো? কেন, আমি কি চোখে কম দেখি নাকি? আমি তো ভাবছি একটু কমই দেখো।
গত 10 দিনে আমাকে চশমা পরে দেখেছেন? আরাফ চমকে গেল। আসলেই তো, তবে ভার্সিটিতে গেলে পড়ো কেন? ধুলাবালির জন্য, ধুলো ঢুকলে ঠান্ডা লেগে যায়। ও, এজন্য মোটা ফ্রেম চশমা? তাহলে ওই দিন চিকন ফ্রেম কেন? কোন দিন? তারুণ্য জাগরণ অনুষ্ঠানে শাড়ির সাথে ম্যাচ করেছিল, তাই ঢুকেছিলাম। তোমার চোখে তো কোনো সমস্যা নেই, তাহলে আজ থেকে তোমাকে চশমিশ না ডেকে অন্য নামে ডাকব। নিশা হেসে বলল, জানপাখি বলে ডাকো। আরাফ মুচকি হেসে বলল, হ্যাঁ ওটাই তো ডাকি, আমার পড়া ডিস্টার্ব হচ্ছে। আরাফ আসতে বলল, সরি জানপাখি, আর বলবো না। নিশা বলল, উফ, আমিও চুপ। চুপ মানে নয়, বই পড়ো। হুম। নাস্তায় খেয়ে নিলাম। আরাফ বলল, জানপাখি রেডি হয়ে নাও, ভার্সিটিতে যাবা আজ। নাফিসা বোরকা ও হিজাব পরে বলল, হুম রেডি আম্মু, যাচ্ছি। আম্মু বলল, ড্রাইভার তো গাড়ি নিয়ে নিশা স্কুলে গেছে। সমস্যা নেই, আমি চলেই যাব, আল্লাহ হাফেজ। গেটের বাইরে গেলাম, দেখি আরাফ গাড়ি নিয়ে দাঁড়িয়ে। নাফিসা বলল, আপনি এখন অফিস যাননি কেন? আব্বু কোথায়? আরাফ বলল, আব্বু নিচে নামেননি, তুমি গাড়িতে ওঠো, তোমাকে ভার্সিটিতে নামিয়ে অফিস যাব। নাফিসা বলল, দরকার নেই, আমি হেঁটেই যাব। আরাফ বলল, নাফিসা ওহে তো জেদ করো না, গাড়িতে ওঠো। জেদের কি হলো, হেঁটে অভ্যাস হয়ে গেছে, আল্লাহ হাফেজ বলে হেঁটে চলে গেলাম। আরাফ বলল, উফ, মেয়েটা একটাও কথা শোনে না। আব্বু বলল, আরাফ নাফিসা কোথায়? আরাফ বলল, হেঁটে গেছে। কেন? বলে হেঁটে যেতে ভালো লাগে, চল তুমি গাড়িতে ওঠো। নাফিসা বলল, দুপুরে ভার্সিটি থেকে ফিরলাম। দরজা খুলল এক মধ্যবয়সী মহিলা। মহিলা বলল, আপনি আরাফের বউ? নাফিসা চমকে বলল, হ্যাঁ, কিন্তু আপনাকে চিনি তো না। মহিলা বলল, আমি এই বাসায় কাজ করি মা। আমি অবাক, এতদিন তো দেখিনি। আমু বলল, ওকে এতদিন ছুটি দিয়েছিলাম। ও আচ্ছা, হুম, এবার ফ্রেশ হয়ে নাও। কাজের লোককে মেয়ে সম্বোধন। আমি হিজাব খুলছিলাম, এমন সময় সেই মহিলা বালতি হাতে এসে বলল, বৌমনি আপনি সরে দাঁড়ান, ঘর মুছে দিই। বোন না অ্যান্টি, আপনি আমাকে আপনি বৌমনি এসব ডাকবেন না, আমার নাম নাফিসা, আমায় মেয়ের মতো ভেবেই নাম ধরে ডাকবেন। আন্টি বলল, হায় আল্লাহ, তুমি তো একেবারে আরাফের মতো কথা বলো। স্যারকেও আগে সাহেব ডাকতাম, পরে ভাবে এসে শিখালো কারে কি ডাকতে হবে। আমি বললাম, আচ্ছা আন্টি, আপনি অন্য রুম মুছে দিন, আমার রুম আমি নিজেই করে নেব।
আন্টি অবাক হয়ে বলল, এ কি বলো মা, তাহলে আমি আছি কেন? চিন্তা করবেন না, কেউ কিছু বলবে না। আমি ওড়না আট সস্তা করে কোমরে বেঁধে ঘর মোছা শুরু করলাম। ঠিক তখনই নিশা এলো। নিশা বলল, ভাবি তুমি ঘর মোছো কেন, আন্টি আছে তো? আমি বললাম, আমি থাকতে আমার ঘর অন্য কেউ মুছবে কেন? আম্মু বলল, সত্যি ভাবছি আমার নাফিসা মেয়েটা এতটা লক্ষ্মী কেন? আমি বললাম, আমার আপন মা আর আপনি দুই মায়ের জন্যই। আম্মু নিশাতে বলল, শুনো কিছু শেখো তো, সারাদিন শুধু ফোন নিয়ে বসে থাকে। নিশা ভু কুচকে বলল, আবার খোটা। দুপুরে কাজ শেষ করে আরাফ হঠাৎ বাসায় চলে এলো। নিশা দরজা খুলে দিল। ভাইয়া, ম্যাজিক দেখার জন্য এত তাড়াহুড়া করে এলেন? আরাফ বলল, কিসের ম্যাজিক? নিশা বলল, রুমে গিয়ে দেখুন। আরাফ রুমের সামনে আসতে দেখি আমি বালতি হাতে বের হচ্ছি, কোমরে আটা ওড়না, মুখে পরিশ্রমের ঘাম। আরাফ বলল, জান পাখি, তোমার এই অবস্থা কেন? আমি বললাম, রুমটা মুছে দিয়েছি, 5 মিনিট পর ভেতরে যান। আরাফ বলল, তুমি ঘর মুছতে গেলে কেন? কাজের লোক আছে তো। আমি বললাম, আমি থাকতে আমার ঘর অন্য কেউ মুছবে কেন? আপনি আপনার কাজ করুন। আমি চলে গেলাম আর আরাফ কিং কর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইল। রাতে সবাই একসাথে খেতে বসেছি। আরাফ একেবারে আমার পাশে।
চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
ওর সামনে গ্লাস থাকা সত্ত্বেও যতবার পানি খাচ্ছে আমার গ্লাসটিই হাতে নিচ্ছে। সবার সামনে কিছু বলতেও পারছি না, শুধু ভেতরে ভেতরে আনমনা হচ্ছে। আব্বু, আরাফ, কাল থেকে আমি না আসা পর্যন্ত অফিস পুরো তোমার হাতে থাকবে। কোনো সমস্যা হলে আমাকে জানাবে। ওকে আব্বু। নাফিসা, আব্বু আপনি কোথাও যাচ্ছেন? হ্যাঁ, আমেরিকা যাচ্ছি, এক সপ্তাহ পর ফিরব। ও আচ্ছা। নিসা, আব্বু ফ্লাইট কখন? কাল দুপুর 12টায়। নাফিসা, জি আব্বু। তুমি আর কখনো ভার্সিটিতে হেঁটে যাবে না। আব্বু, ভার্সিটি তো বেশি দূর নয়, হেঁটে যেতেও আমার কোনো সমস্যা হয় না, অভ্যেস আছে। তবুও না, আমরা সবাই গাড়ি নিয়ে যাই, তুমি কেন হেঁটে যাবে? কিন্তু আব্বু, নিসার স্কুল আর আমার ভার্সিটি এক পথে নয়, আমি গাড়ি নিলে নিসা যাবে কিভাবে? নিসা বাসার গাড়ি নিয়ে যাবে, তুমি আমাদের সাথে অন্য গাড়িতে যাবে। আমরা তোমাকে ভার্সিটির গেটে নামিয়ে অফিস চলে যাব, তারপর ছুটির পরে গাড়ি নিয়ে তোমাকে আনবে। না আব্বু, যাবার সময় না হয় যাব, ফেরার সময় আমি নিজেই আসব, কারণ আমার ভিন্ন ভিন্ন সময় ছুটি হয়। ঠিক আছে, তাহলে রিকশায় আসবে। আম্মু, নাফিসা, তোমার পরীক্ষা কখন?
পরশু থেকে। বাসা থেকে দিবে? সেখানে থাকলেই ভালো হবে। আচ্ছা, কাল বিকেলে আরাফ তোমাকে দিয়ে আসবে। নিসা ঠোঁট কুঁচকে, উফ, আব্বু যাবে, ভাবিও যাবে, বাসা তো একদম ফাঁকা হয়ে যাবে। ভাবি, তোমার সাথে গল্প করতে পারবো না। নাফিসা হাসি দিয়ে, আমার পরীক্ষা তো মাত্র 6 দিন, সপ্তম দিনে ফিরে আসব। আচ্ছা, তবে একদিন বেশি কেন? বোনাস। সবাই হি হি করে হেসে উঠল। রাতে সবাই একসাথে খেতে বসেছি। আরাফ একেবারে আমার পাশে। ওর সামনে গ্লাস থাকা সত্ত্বেও যতবার পানি খাচ্ছে আমার গ্লাসটি হাতে নিচ্ছে। সবার সামনে কিছু বলতেও পারছি না, শুধু ভেতরে ভেতরে আনমনা হচ্ছি। খাওয়া শেষে আমি রুমে গেলাম। আরাফ ল্যাপটপে কাজ করছে, আমি বিছানা গোছাচ্ছিলাম। ঠিক তখনই নিসা এলো। নিসা, ভাবি ঘুমিয়েছ? না, এসো। নিসা, তুই এখানে কি করছিস? যা পড়তে বস। তুমি চুপ থাকো ভাইয়া, ভাবির কাছে এসেছি। ভাবি, বারান্দায় চলো, গল্প করব। আমরা বারান্দায় বসলাম। নিসা ফেসবুক চালাচ্ছে আর আলাপ করছে। ভাবি, দেখো এই পোস্টটা, ইসলামে তো নারী পুরুষ সমান মর্যাদা পেয়েছে, তাহলে ছেলেরা বাবার সম্পত্তি থেকে 2 ভাগ পায়, মেয়েরা 1 ভাগ কেন? ইসলাম কি মেয়েদের ঠকিয়েছে? নিসা আশ্চর্য হয়ে, কেন? তুই কি বাবার সম্পত্তি বাড়তে চাইছিস, নাকি তোর জামাইকে ঘর জামাই বানাবো? নিসা চোটে, ভাইয়া তুমি মজা ছাড়া কিছু জানো না, কাজে মন দাও। মোটেও না নিসা, ইসলাম মেয়েদের ঠকায়নি, বরং জিতিয়েছে। মেয়েরা বাবার সম্পত্তিতে অংশ পায়, স্বামীর সম্পত্তি থেকেও পায়, বিয়েতে দেনমোহর পায়, সব তার নিজের, কেউ ছুঁতে পারে না। কিন্তু ছেলেদের সম্পত্তি ভাগ হয়, সন্তান, স্ত্রী, বাবা মা, ভাই বোন, অনেকের দায়িত্ব নিতে হয় ছেলেদের। নিসা অবাক, তাহলে তো সত্যি মেয়েদের রানী বানিয়েছে ইসলাম। নাফিসা হেসে, হুম। আরাফ ঠাট্টা করে, মনে থাকে যেন, বিয়ের পর ননদের ভাগ নিয়ে হিংসা করিস না। নিসা দুষ্টুমি, উফ। ভাবি, তোমার দেনমোহর কত ছিল? আমি জানি না। নিসা আশ্চর্য, কি? ভাইয়া তো দেইনি নাকি? ভাইয়া, দেনমোহর এখনো দিলে না? অপস, সত্যি মনেই ছিল না। বিয়ের সময় চেক নিতে সমস্যা হয়েছিল, পরে একেবারেই ভুলে গেছি। কত টাকা ছিল? 5,12,000। নিসা চোখ গোল, ভাঙতি টাকা তো সাধারণত 1 বা 5 হয়, তোমারটা 12,000 কেন? আরাব মুচকি হেসে, ওটা সিক্রেট, তোকে বলা যাবে না। সবাই হেসে উঠল।
সে রাতে পানি খেতে গিয়ে আমি গ্লাস থেকে অর্ধেক খেলাম, তারপর রেখে দিলাম। হঠাৎ দেখি আরাফও সেই গ্লাস থেকেই বাকি পানি খেল। এটা কি হলো? আমার গ্লাস কেন খেলেন? আরাফ মুচকি হেসে, ওটাই তো সুন্নাত। তারপর বলল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ স্ত্রীর ঠোঁট লাগানো জায়গা দিয়েই পানি খেতেন, আমি তাই করেছি। নাফিসা, আমি কিছু না বলে শুয়ে পড়লাম। পরের দিন আব্বু এয়ারপোর্টে যাওয়ার পর দুপুর 2টোয় আরাফ বাসায় ফিরল। আমরা সবাই একসাথে খেয়ে রুমে এলাম। আরাফ, জান পাখি, এসো বসো এখানে। আমি সোফায় বসলাম। সে আলমারি থেকে একটা মোটা প্যাকেট এনে আমার হাতে দিল। ভেতরে কি আছে খুলে দেখো। আমি খুলে দেখি নতুন 5 বান্ডেল নোট, সাথে কিছু পুরনো প্রায় ছিঁড়ে যাওয়া টাকা। এত টাকা কিসের? তোমার দেনমোহর, পুরো 5,12,000। লাগবে না আমার। এটা লাগবে কি লাগবে না সেটা আলাদা, কিন্তু এটা তোমার পাওনা, তোমার অধিকার। আমি এত টাকা দিয়ে কি করব সেটা তুমি জানবে, তোমার যা ইচ্ছা। আপনার কাছেই থাকুক, যখন প্রয়োজন তখন নেব। আচ্ছা, তবে খেয়াল করেছ ভেতরে কিছু পুরানো টাকা ছিল? হ্যাঁ, গুনে দেখি 12,000। চিনতে তারনি? এগুলো সেই টাকা যা একদিন তুমি আমাকে দিয়েছিলে। রেখেছেন কেন? টাকা রেখে দেওয়া যায় নাকি? কি করতাম বলো, এটা আমার বউয়ের উপার্জনের টাকা, তাই রেখেছি যত্ন করে। আমার চোখ ভিজে এলো, মনটা কেমন যেন নরম হয়ে গেল। ভাবলাম এই মানুষটা সত্যি আমার প্রতি অন্যরকম ভালোবাসা রাখে। লাভ। বিকেলে আরাফ আমাকে নিয়ে আমার বাসার দিকে যাচ্ছিল। সে হঠাৎ গাড়ি থামালো বালুর মাঠের সামনে। নাফিসা, এখানে থামালেন কেন? আরাফ, হেঁটে আসবে একটু, বাতাসটা সুন্দর, ভালো লাগবে। নাফিসা, না, আমি সোজা বাসায় যাব। আরাফ, আচ্ছা। তারপর গাড়ি আবার চলল এবং আমার বাসার সামনে এসে থামল। নাফিসা গাড়ি থেকে নেমে, ভেতরে যাবেন না? আরাফ মুচকি হেসে ফিস ফিস করে, যাওয়ার অপেক্ষাতেই তো ছিলাম। নাফিসা ভান করে না শুনে, কিছু বললেন? আরাফ, না না, চলো। আমি ভেতরে এসে শরবত বানালাম, একটা গ্লাস এনে দিলাম আরাফকে। আরাফ, তুমি খেয়েছ? নাফিসা, না, আজ মিষ্টি না হলেও এটাই খেতে হবে। আরাফ হেসে, হুম।
আমি বাবার জন্য গ্লাস দিতে পাশের রুমে গেলাম। মা এসে বললেন, কিরে আরাফ থাকবে না? নাফিসা, না মা, কাজ আছে, আব্বু বাসায় নেই, সব দেখাশোনাও তো ওর। আচ্ছা, অন্তত বলো রাতে খেয়ে যেন যায়। নাফিসা, আচ্ছা। আবার ফিরে এসে বললাম, এখনই চলে যাবেন? আরাফ চোখ টিপে, কেন, আমাকে ছাড়া একা একা থাকতে পারবেন না? নাফিসা লজ্জায়, মা বলেছেন রাতে খেয়ে যেতে। আরাফ, না, কাজ আছে, ভালোভাবে পড়ে এক্সাম দিও, রিকশায় যাওয়া আসা করবে। পকেট থেকে আমার ফোন বের করে হাতে দিল, আর দয়া করে ফোনটা সাথে রাখবে। আল্লাহ হাফেজ। নাফিসা, আল্লাহ হাফেজ। সে আম্মু আব্বুকে সালাম দিয়ে বেরিয়ে গেল। কিছুক্ষণ পর শান্তা আর সাইদ খেলাধুলো করে ফিরল। সাইদ, আপু তুমি এলেন কখন? নাফিসা, কিছুক্ষণ হলো। সাইদ, ভাইয়া আসেনি? নাফিসা, না, চলে গেছে। সাইদ হতাশায়, ওহ দেখা হলো না। নাফিসা উস্কে দিয়ে, কেন? আমি এলেই তো খুশি হওয়ার কথা, সবসময় ভাইয়া ভাইয়া। সাইদ, হু, তুমি এত হিংসুটে কেন? নাফিসা ভ্রু কুচকে, যা এখান থেকে। সন্ধ্যায় পড়তে বসেছিলাম, ফোন বেজে উঠল। আরাফ। নাফিসা, আসসালামু আলাইকুম। আরাফ, ওয়ালাইকুম আসসালাম, কি করছো? নাফিসা, পড়ছিলাম। কেন ফোন করেছেন? আরাফ, তোমার সাথে কথা বলার জন্য। নাফিসা, একটু আগেই তো কথা হলো। আরাফ নরম গলায়, জান পাখি 2 ঘন্টারও বেশি হয়ে গেল। নাফিসা, তো কি হয়েছে, এখন পড়তে দিন। আরাফ, আচ্ছা, আল্লাহ হাফেজ। নাফিসা, আল্লাহ হাফেজ। আমি রাখতেই সে সাথে সাথেই ফোন কেটে দিল। মনে মনে ভাবলাম, হুঁ, যে বলে তুমি আগে রাখো, সে এখন নিজেই রেখে দিল। পরদিন সকালে ফোন হাতে নিয়ে দেখি 11টা মিস কল। 7টার দিকে আবার কল এলো। নাফিসা, আসসালামু আলাইকুম। আরাফ, ওয়ালাইকুম আসসালাম। রাতে রিসিভ করনি কেন? নাফিসা, ঘুমিয়ে পড়েছিলাম। আরাফ চমকে, এত তাড়াতাড়ি? নাফিসা, হুম, রাত জেগে পড়ার অভ্যেস নেই।
আরাফ নরম স্বরে, আচ্ছা, এখন মন দিয়ে পড়ো। নাফিসা, হুম। পরপর 5 দিন পরীক্ষা দিলাম। প্রতিদিন 2-3 বার করে কল দিত আরাফ, কিন্তু আমার সাথে কথা হতো 1-2 মিনিটের বেশি নয়, কারণ ফোনে কথা বলতে আমার বরাবরই বিরক্ত লাগে। 6 দিন সকালে আবার কল এলো।
চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
নাফিসা, আসসালামু আলাইকুম। আরাফ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো জান পাখি? নাফিসা, আলহামদুলিল্লাহ, আপনি? আরাফ, আলহামদুলিল্লাহ ভালো। তোমাকে দেখতে ইচ্ছে করছে, ভিডিও কল দেব? নাফিসা বিরক্ত, না, এখন ভার্সিটিতে যাচ্ছি। আরাফ, তুমি কি সত্যিই আমার ফোনে বিরক্ত হও? নাফিসা, হ্যাঁ। আরাফ হতাশায়, অন্যরা তো ফোনে কথা না বলে থাকতে পারে না, আমি এত ব্যস্ততার মাঝেও কথা বলার সময় বের করি, আর তুমি বলো বিরক্ত। আচ্ছা ঠিক আছে, আমি আর কল করব না, আল্লাহ হাফেজ। আমি কিছু বলার আগেই সে ফোন কেটে দিল। মনে মনে ভাবলাম, তাতে কি, না করুক, আমার কি আসে যায়। আরও 2 দিন কেটে গেল। এই সময় আরাফ একবারও কল দিল না, শুধু আম্মুর সাথে ভদ্রভাবে কথা বলতো। পাতলা শূন্যতা টের পাচ্ছিলাম, তবুও কিছু বলিনি। বিকেলে নিসা গাড়ি নিয়ে এলো আমাকে নিতে। নিসা, আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছো? নাফিসা, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, তুমি? নিসা, আমিও আলহামদুলিল্লাহ, তবে ভাইয়া মনে হয় ভালো নেই। নাফিসা কিঞ্চিত দ্বিধায়, কেন? নিসা, আমি কি জানি, তোমাদের ব্যাপার তো তোমরাই জানো। আমি আর কোনো জবাব দিলাম না। মনে মনে ভাবলাম, অবশ্যই ওই দিনের অভিমান তার কষ্ট দিয়েছে। নিসার সাথে খেয়ে মায়ের কাছে বিদায় নিয়ে আরাফের বাসায় ফিরলাম। রাতে প্রায় 8টার সময় কলিং বেল বাজল। দরজা খুলে আমি অবাক, আরাফ! চেহারা শুকিয়ে গেছে, চোখে গর্ত পড়েছে, মনে হচ্ছে দিনকতক ঠিকমতো ঘুমায়নি। তবুও মুখে সেই পুরনো হাসি। আমি অবাক, এত কিছুর পরেও ছেলেটা এখনও মুচকি হাসছে। আমি রান্নাঘরে ঢুকে আমের জুস বানালাম। রুমে এসে দেখি গোসল করে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে মাথা মুছছে। ফোন লাউডস্পিকারে রেখে শিহাবের সাথে কথা হচ্ছে। শিহাব উদ্বিগ্ন, তোর চোখ মুখের এই অবস্থা, নিজেকে আয়নায় দেখছিস একবার? এত প্রেসারে থাকলে তো পাগল হয়ে যাবি। আরাফ ক্লান্ত গলায়, আব্বু আগামীকাল ভোরে ফিরবে, তখন চাপ সামলে যাবে। শিহাব, দোস্ত চল আজ রাতে সবাই মিলে রেস্টুরেন্টে যাই, খানিকটা ফ্রেশ হব।
আরাফ, আচ্ছা দেখি, নামাজ পড়ে জানাচ্ছি। নাফিসা, সত্যিই তো আরাফ অনেক চাপের মধ্যে আছে। অফিস, বাসার দায়িত্ব, আমার অভিমান, সব মিলে ওর অবস্থা খারাপ হয়ে গেছে। এই কথা ভেবে বুকটা ধক করে উঠল। যেখানে ও আমার সাথে কথা বলে মনটা হালকা করতে চায়, সেখানে আমি আবার রূঢ় হয়েছি। আজ থেকে চেষ্টা করব ওকে চাপমুক্ত করার, ওকে একটু হলেও শান্তি দেওয়ার।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।